বাঁচতে আছেন
হ্যাঁ হ ছিলাম তো।
যাই কইস না কই বুঝলে, আজকে মাল খাওয়ার জায়গাটা হেভিও আছে,
হ ভালোই তো হয়েছে, লোকজনও দেখবি না নে, ভালো হয়েছে।
পরিবেশ পরিবেশটা মনোরম আছে। তো উঠবি না থাকবি?
পিকনিক লাগছে বেশি আইটু থাও,
তা বাড়িতে একখান বালিশ নিয়ে দিকে যা।
বাইরে তো যেতে পারবো তো তুমি, আমি এখানে থাকবো কে? তুই বাইরে তো চলে যাচ্ছি আমি।
বাঁচতে ভর্তি পেয়ারা গাছ না হে,
কি তাই তো মনে হচ্ছে।
পেয়ারা খাবে?
ওটো খাই
ও দেই ঝুলমুল দিয়ে কাটে না হে পেয়ারা টেয়ারা খায়া।
তো পেয়ারা তো ছোট ছোট লাগতেছে কা? ওটো ওটো
দাঁড়া আমি পেয়ারা পাই নিয়ে আসি,
আমি না বসে রয়েছি, তুমি ওটো
পেয়ারা খাই আসি আগে।
সাবধানে ওটো।
এ বাঁচতে এই পেয়ারা মনে হয় ওই নাই রে, আরে ছোট
কি ওমা নিয়ে আয়।
এটা আবার পেয়ারা গাছে গৃহস্থটা শুই বেরিয়ে থইছে। আর বাঁচতে এই পেয়ারা পালিছি ভালোই মাইনি আলাম।
হ্যাঁ আর তাহলে নামে আসো।
ধর
হুম আস্তে আস্তে ওটো ওটো ওটো।
আবার গৃহস্থর কপাল ছাপিয়ে
এই দাঁড়া দাঁড়া, আমি বসে নি।
বাঁচতে এ কি আসলে পেয়ারা?
পেঁয়াজ তো মনে হচ্ছে
আর কালকেও এক একটা পেয়ারা ওজন দেখলাম দেড় কেজি এক কেজি, সেই পেয়ারা এখন দিয়ে আমার মালের বিচিত্র ছোট কেমন গেল তো।
হতে পারে, শীতের সময় বড় হয় নাই শীতের।
দে সবচেয়ে বড় পেয়ারা তুই নে।
এটাও ধরো না
হ্যাঁ হ্যাঁ
কাকা, এই পেয়ারা ভিতর বেশি কে?
হ্যাঁ।
ওই কত পেয়ারা খাইছে তো বেশি খাই নাই।
আরে এই গৃহস্থ দিছি ইনপুট করে এনে লাগাইছে অন্য জাতের পেয়ারা খা।
শালার আজকে ব্যাপারে আসার কথা, বুড়ি করে বেশি ধে টাহা কয়টা বিছানা নিচে থুয়ে দাও, নাহলে বাড়ির মিয়া অনুষ্ঠান দিলে সমস্যা আছে। কাপড় টাপড় কিনা লাগবে না লাগবে। কারা বাইসতে বাইসতে তোমরা কারা?
এই তো চাচা আমরা
তোমরা আমার কাছে বড়ি খাচ্ছ কে?
চাচা এত পেয়ারা বুড়ো হইতো না, খাবা দুটো পারিয়ে দেবো।
শালারা কি মালটাল খেয়ে আছে? পিয়ারা বুড়োই খাচ্ছে আর কষে পিয়ারা খাচ্ছি। তা বাইসতে এবার আমার বাগানেতে ফস করে বাড়াও, আমি নিশ্চিত তোমরা মালটাল খাইছো।
না চাচা, আমার তো মাল খাই নাই।
তা তোমরা বড়ই খাচ্ছ, কষে পেয়ারা খাইছি,
তোমার চাচার চোখের বল আছে, এ তো বলে হতেই পারে না, দেখতেছো না যে হাতি পেয়ারা হাতি।
আমি শিওর তোমরা মাল খেয়ে আছো, তোমরা ফস করে বাগাইতে পারো।
আরে বাচ্চা চল, চাচার মনে হয় বুড়ে ডায়াবেটিস, পেয়ারা ডায়াবেটিস মনে হয়। চলে না চলে পেয়ারা কাল খাবা না, আবার আসা লাগবে না।
বাইসতে এই শীতের ভিতর বহুত অশান্তিতে আছি রে।
কে চাচা, ওই চাষি কি বাড়িতে রাগ করে চলিয়ে গেছে আর আসতেছে না?
না রে বাইসতে, তো চাষি তো বাড়িতে যায় না রে, তো চাষি যদি বাড়িতে যাইতন তাহলে আমি শান্তিতে একটু থাকতে পারতাম।
তাহলে চাচা তোমার কিসের এত অশান্তি এটা খুলিয়ে কও তো।
তা বাইসতে আমার পাড়ার ভিতর তিন চারটে হাতে গোনা বড়ই গাছ আছে, তাও সেরম বড়ই ধরে না। আমার এই বাগানে তিরিশটের বেশি বড়ই গাছ আছে।
চাচা এর ভিতর তো আমি কোনো অশান্তি দেইনি, পড়ুয়াই বেচবা আর টাকা নিয়ে যা, নগদ নগদ টাকা নিয়ে যা, এই ভালো মন্দ কিনবা আর চাষির সাথে মজা করে খাবা।
আরে বাইসতে ওই জায়গাটাই তো অশান্তি।
চাচা এর ভিতর তো আমি কোনো অশান্তি দেখিনি, এর ভিতর কি অশান্তি একটু বুঝো কও তো।
তা বাইসতে তোরে যে বুঝিয়ে কব, তোরা কি বুঝার চেষ্টা করতেছিস?
চাচা এ তো রাগ করো কে, আমরা ছোট মানুষ বুঝতে বুঝতে পারি নাই, তুমি তাহলে বুঝো কও।
তাহলেই বাইসতে শোন, আমার এই পাড়ার ভিতর দুই সাইডে ফল ফাল আছে, সন্ধ্যা লাগলেই বস্তা নিয়ে চলে আসে আমার বাগানে, বস্তা ভরিয়ে ভরিয়ে নিয়ে যায়, খায়, আরো পাড়ার বেটির কাজ কম দামে বেচিয়ে বেড়ায়। এই চোর ধরার জন্যে আমি রাত্রি ঘুমাতে পারিনি এই শীতের ভিতর, এই জন্যেই আমি খুব অশান্তিতে আছি। তা বাইসতে এবার কি তোমরা বোঝোছো নাকি ওই মাছাইতে ওই খিলিয়াটা নাইবে বড় খাটিয়াটা নিয়ে আসতে হবে?
না চাচা বাড়িতে খাইতে মাইটে না লাগবে না, এবার বুঝেছি। এই তুমি চলো দেন, এই বইরই দেখাও, এমনি আটের বেলায় আজ আসছে, এই বইরই তুলে নিয়ে আটে নিয়ে তা বেচতে হবে।
তাহলে চল বাইসতে, চল যাই।
চলো।
চাচা এই বড়ি ওই দেখতে তো ভালোই দেখা যাচ্ছে, তা খাতি কেমন লাগবে নি?
কে বাইসতে ওই নিমির পাতার মতো তৃতীয় লাগবে।
চাচা বড়ি ওই আবার নিমির পাতার মতো তিতি হয় নাকি?
চাচা যাওয়ার হয়েছে, এখন কও এই বইয়ের দাম কত করে রাখবা না?
তা বাইসতে আশি টাকা কেজি রাখবো না, আর যদি দামাদামি করো তাহলে ওই একশো টাকা কেজি।
তো চাচা এই দাম একটু বেশি হয়ে গেল না?
চাচা তুমি নিজের বাঁচতে মনে করে দামটা একটু কমা রাখো।
তা বাইস্তে আমার কাছ থেকে কম দামে বড়ই নিয়ে যা, চোরা দামে বেচবা আগুর বড়ই, তা কি করি হয়?
কে আছে চাচা? তাহলে এই বড়ই তোমার কাছ থেকে যেই দামে কিনবো ওই বাজারে যায় কি ওই দামে বেচবো? কে আমারে কি ঘর সংসার নাই, বউ ছেলে ফেলে নাই? তোমার কাছ থেকে বড়ই কিনে নিয়ে যা, আমারে দুই টাকা তো লাভ তো করতে হয়।
তা বাইস্তে ঠিকই কইছিস, ওই সত্তর টাকা করে দিছেন, তাই চল বড়ই দেখাই। বাইস্তে আমার এই বাগানে কয় জাতের বড়ই আছে তা কি জানো?
হ চাচা জানি।
তুই কিভাবে জানিস? আমি কি তোর কাছে জাতের নাম কইছি?
না চাচা আমি জানি নে, তুমি কও কয় জাতের গাছ আছে।
তাহলে শোন বাইস্তে, আমার এই বাগানে উনত্রিশ জাতের বড়ই আছে।
তে কাকা তাহলে জাতের নামগুলো কও তো।
তাই শোন বাইস্তে, এই জাতের নাম হচ্ছে না খালি ভালো লাগে না।
কে কাকা এ আবার কিরকম নাম যে না খালি ভালো লাগে না?
আমার এই বুড়ি এক বেজ যে খাইছে তার ভালো লাগে না, না খালি মনে হয় কি জিনে খাই নাই কি জিন খাই নাই, সেই জন্যই এই জাতের নাম দিছি না খালি ভালো লাগে না।
তে চাচা এই জাতের নাম কি দছো?
এই শোন বাইস্তে, এই জাতের নাম হচ্ছে হাবিবের খালা বিপদে।
হাবিবির খালা বিপদে, এ আবার কিরকম নাম চাচা?
আমার এই বড়ই খাতে যা হাবিবের খালার তিনটে দাঁত গুলো ভেঙে জামাই জুনা বাড়ি যা গোস্ত মস্ত ভালো করে খাতে পার না, তাই এই বুড়ের নাম দিছি হাবিবের খালা বিপদে। তা বাইস্তে আর একটা বুড়ের গাছ আছে, চল ওইটা দেখা তারপর বাড়ি যাই।
আচ্ছা চলো। তে চাচা এই জাতের বড়ির নাম কি দেছো চাচা?
তা বাইস্তে এই জাতের কি নাম দিছি শুনবি?
কি?
কানুর আজকে খবর আছে।
তাহলে চাচা এর ভিতর মনে আছে বড় একটা কাহিনী লুকিয়ে আছে।
শোন, আমি যখনই এই গাছের দোপে আসি যখনই এটা না এটা বিপদ আর অত্তালেই থাকে।
তে চাচা তাহলে ওই আমরা ওই বড়ি সিঁড়িয়ে বস্তায় ভরিয়ে নিয়ে আমরা হাটে চলিয়ে যাই।
আর টাকা পয়সা তুমি সন্ধ্যার সময় এসে চার দোকানতে নিয়েন। আচ্ছা তাহলে আমরা গেলাম।
আচ্ছা।